নাঙ্গলকোটে যুবদলের উদ্যোগে বিভিন্ন অস্থায়ী আশ্রয় কেন্দ্রে খাবার বিতরণ।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য কুমিল্লা দশ সংসদীয় আসনের নেতা আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়ার নির্দেশনায় হেসাখাল ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে আজিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, দায়েমছাতি উচ্চ বিদ্যালয় ও সরকারি প্রাথমিক বিদ্যালয়, শরীদ কারিগরি বিজ্ঞান ও বাণিজ্য কলেজ, উরুগুচাল সরকারি প্রাথমিক বিদ্যালয়, হেসাখাল ইউনিয়ন পরিষদ কার্যালয়, হেসাখাল হাফিজিয়া মাদ্রাসা ও হেসাখাল কাঁচা বাজার অস্থায়ী আশ্রয় কেন্দ্রে আটশত বন্যার্ত মানুষের মাঝে মঙ্গলবার বিকেলে রান্না করা খাবার ও পানি বিতরণ করা হয়। উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক শিহাব উদ্দিন খন্দকার ও সদস্য মাইনুদ্দিনের সার্বিক ব্যবস্থাপনায় এ খাবার বিতরণ করা হয়। খাবার বিতরণকালে উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক ওয়াহিদুল ইসলাম, সদস্য রফিকুল ইসলাম খোকন, হেসাখাল ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি বাচ্চু মিয়া মেম্বার, সাবেক সাধারণ সম্পাদক হারুন মেম্বার, সাংগঠনিক সম্পাদক আলম মিয়া, উপজেলা ছাত্রদল সাবেক প্রচার সম্পাদক কামরুজ্জামান, ইউনিয়ন যুবদল নেতা ফরিদ উদ্দিন, সাদ্দাম, সুমন, জসিম, সোহেল, শাহিন, ইউনিয়ন ছাত্রদল নেতা বাবুল, আরিফ, জাহিদ সহ আরও অনেকে।
বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, নাঙ্গলকোট উপজেলা বিএনপির সাবেক সভাপতি প্রিয় নেতা মোবাশ্বের আলম ভূঁইয়ার নির্দেশে আমরা হেসাখাল ইউনিয়নে বিভিন্ন আশ্রয় কেন্দ্রে বন্যার্তদের মধ্যে খাবার বিতরণ করেছি। আমাদের প্রিয় নেতার নির্দেশ, হেসাখাল ইউনিয়নের বন্যার্ত কোনো মানুষ যেন কোনো কষ্ট না পায়, উনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন সব সময় বন্যার্তদের খোঁজখবর রাখার জন্য, যার যার অবস্থান থেকে বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য এবং নাঙ্গলকোট উপজেলার বিভিন্ন ইউনিয়নে টিম গঠন করে দিয়েছেন। প্রিয় নেতা মোবাশ্বের আলম ভূঁইয়া সরাসরি উপজেলার বিভিন্ন ইউনিয়নের টিম লিডারদের সাথে যোগাযোগ রেখে বন্যার্ত মানুষের সেবা করে যাচ্ছেন।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।